কলকাতা মেট্রোর সুড়ঙ্গ থেকে উদ্ধার এক যুবকের দেহ। বৃহস্পতিবার মধ্যরাত্রে পার্ক স্ট্রিট মেট্রো স্টেশন থেকে 100 মিটারের দূরত্বে এক যুবককে অচৈতন্য অবস্থায় পাওয়া যায়। তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছয় আরপিএফ এবং নিউ মার্কেট থানার পুলিশ। এরপর শুক্রবার ভোর 3টে নাগাদ দ্রুত সেই যুবককে হাসপাতালে নিয়ে যেতেই চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে কিভাবে মেট্রোর সুড়ঙ্গে গেলেন ওই যুবক, তা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। তবে এখনও পর্যন্ত মৃত ওই যুবকের নাম ও পরিচয় জানা যায়নি। তদন্তকারী অফিসাররা জানিয়েছেন, মৃতের পরিচয় জানার চেষ্টা করা হচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে খুব স্বাভাবিকভাবেই প্রবল শোরগোল ছড়ায় মেট্রো কর্তৃপক্ষের মধ্যে।